ট্রাইব্যুনাল প্রাঙ্গণে আছেন সহকর্মী আজিজুল ইসলাম, তার কাছে জানব সবশেষ তথ্য। আজিজুল, সাবেক আইজিপি সহ আটজনকে গণহত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, ট্রাইব্যুনাল আর কিছু জানিয়েছে?
রাজীব, আপনাকে বলে রাখি যে এই যে আটজন আসামি তাদেরকে ট্রাইব্যুনালে আনার পরে কিন্তু এই হাজতখানায় রাখা হয়েছিল এবং সেখান থেকে যখন এগারোটা বিশের দিকে আদালতের কার্যক্রম শুরু হয়েছে তার আগে কিন্তু তাদেরকে এজলাস কক্ষে যে রয়েছে সেখানে আসামিদেরকে রাখা হয় এবং পরবর্তীতে চিফ প্রসিকিউটর তিনি কিন্তু এই সব আসামিদের বিরুদ্ধে অভিযোগ, তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ এরই মধ্যে তদন্ত সংস্থা পেয়েছে সেগুলো কিন্তু পড়ে শুনিয়েছে। আপনাকে একটু তাদের অভিযোগগুলোর বিষয়ে যদি বলতে চাই যে শুরুতেই কিন্তু চৌধুরী আব্দুল্লাহ মামুন সাবেক আইজিপি, তার বিরুদ্ধে যে অভিযোগের কথা ট্রাইব্যুনালে জানানো হয়েছে সেটি হলো সারা বাংলাদেশে পুলিশের যত অপরাধ এই জুলাই আগস্টে হয়েছে সংগঠিত, তার সমস্ত পরিকল্পনা এবং হুকুমদাতা এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটি যেটি, সেটি তার উপরে বর্তায় বলে কিন্তু এটি বলেছে। এরপরে জিয়াউল হাসান রয়েছেন, যিনি সর্বশেষ এমটিএমসির দায়িত্ব পালন করেছেন। তিনি একসময় র্যাবে কর্মরত ছিলেন, তার সময় মূলত র্যাবে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং তারপরে গুমের যে ঘটনাগুলো রয়েছে সেগুলোর নেতৃত্ব দিয়েছেন তিনি, এরকম অভিযোগ তার বিরুদ্ধে এসেছে। এর এর বাইরেও কিন্তু জুলাই আগস্টের যে সমস্ত সংগঠিত অপরাধ রয়েছে তার তারও কিছু দায় রয়েছে এবং দফায় দফায় যে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল সেই বিষয়টি আসলে জিয়াউল হাসানের নির্দেশে করা হয়েছিল বলে এমনটি অভিযোগ উত্থাপন করা হয়েছে। এরপরে জসিম মোল্লা রয়েছেন, মিরপুরের যে অঞ্চলের যে ডিসি ছিলেন তার নেতৃত্বে কিন্তু মিরপুরে যে সমস্ত অপরাধ সংগঠিত হয়েছে তাকে দায়ী করা হয়েছে এই এই জসিম মোল্লাকে। এরপরে রয়েছেন আবদুল্লাহ হিল কাফি, যিনি ঢাকা জেলার এসপি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে, ইয়ামিনকে যে পুলিশ ভ্যান থেকে যে এসিপি যে থেকে যে ফেলে দিয়ে হত্যা করে ফেলে দেওয়া হয়েছিল সেই সেই অভিযোগটি রয়েছে এবং সাভার আশুলিয়া এলাকায় যে পুলিশ ভ্যানে করে যে ছয়জনকে পুড়িয়ে হত্যার পরে যে পুড়িয়ে ফেলা হয়েছিল লাশ, সেই অভিযোগটাও কিন্তু আনা হয়েছে তার বিরুদ্ধে। এই একই অভিযোগ আনা হয়েছে শহীদুল ইসলাম নামে, তিনি ওই এলাকায় দায়িত্ব পালন করছিলেন এডিসি এডিসি হিসেবে। আর এরপরে রয়েছেন আরাফাত হোসেন, যিনি সাভার আশুলিয়া থানার ওসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। আর এর বাইরে কিন্তু গুলশান থানার একজন ওসি ছিলেন যিনি হচ্ছে মাজহারুল ইসলাম, তার বিরুদ্ধেও কিন্তু হত্যার অভিযোগ আনা হয়েছে। আর আবুল হাসান নামে যাত্রাবাড়ি এলাকায় যে একজন ওসি ছিলেন তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ আনা হয়েছে। এটি আবুল হাসানের বিরুদ্ধে যেটি বলা হচ্ছে যে যাত্রাবাড়ি এলাকায় কিন্তু সর্ব মানে সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ চালানো হয়েছে এবং যারা আন্দোলনকারী ছিল তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে থানা হেফাজতে নিয়ে নির্যাতন করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। এই যে যাত্রাবাড়ি এলাকায় যে সমস্ত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তার দায় সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়েছে এই আবুল হোসেনকে, যিনি যাত্রাবাড়ি থানার সাবেক ওসি। আর প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা যেটি এই অভিযোগ উত্থাপনের পাশাপাশি তাদেরকে আসলে এই মামলা শেষ না হওয়া পর্যন্ত কারাগারে রাখার জন্য আবেদন করা হয়েছে। আর তদন্ত শেষ করার জন্য দুই মাসের সময় চাওয়া চাওয়া হয়েছে আদালতের কাছে। আদালত অবশ্য কোনো আদেশ দেয়নি। আমরা যতদূর জেনেছি যে যে সমস্ত আসামি আজকে হাজির করা হয়েছে তাদের পক্ষ থেকে জামিনের আবেদন করা হবে হয়তো। এই তারা কিন্তু এরই মধ্যে ওকালতনামায়ও স্বাক্ষর করেছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ। রাজীব।
আজিজুল ইসলাম, আপনাকে ধন্যবাদ।